আমরা হলো কাশিমালা এই তাননের লাইন আমরা যেটা আমি বলতে চেয়েছিলাম, আমরা হলো কাশিমালা এই তাননের লাইন আমরা যেটা আমি বলতে চেয়েছিলাম তাতে আছি, এটা হলো কাশিমালা বলে। আর কাশিমালাতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমপিভুক্ত এটা কলেজ, এম এমপিভুক্ত কলেজ, স্কুল অ্যান্ড কলেজ। আসলে আপনারা এখনও কাজগুলো পুরোপুরি শেষ হয়নি, অবশ্য কাজগুলা শেষ হয়ে যাওয়ার মধ্যেই আর কাজগুলা শেষ হয়ে যাবে। আর আপনাদেরকে দেখাতে যাচ্ছি কি সুন্দরভাবে একটা কলেজ খুলেছে, এটা খুবই গর্বর বিষয়। এই কাশিমালা যারা এলাকাবাসী, প্রতিবেশী যারা কাশিমালাতে যারা আছে তাদেরকে একটা মানে কি বলবো, কলেজ খুলেছে বা স্কুল অ্যান্ড কলেজ, মানুষের শিক্ষার যে জায়গা, এই শিক্ষার জায়গা খুলে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। এবং তাদের কাছ থেকে আমরা অবশ্যই জানবো যে আসলে এই কাজগুলো কত তাড়াতাড়ি দ্রুত শেষ করা যায় আর কয়দিনের মধ্যে বা কি, এটা আমরা অবশ্যই তাদের কাছ থেকে জেনে নেব। ভাই আমরা অবশ্যই তার কাছ থেকে এনে হলো ফোরম্যান, আর এনার কাছে অবশ্যই সব কিছুর দায়িত্ব আছে বা যাদেরকে নিয়ে কাজ করাতে হয় বা সবাইকে নিয়ে কাজ করাতে হয়। যে আসলে আমি যে জিনিসটা আমি জানতে চেয়েছিলাম বিষয়টা হলো এই একটা কলেজ, খুব সুন্দর স্কুল অ্যান্ড কলেজ এটা খোলা হয়েছে, এটা অনেকটা গর্বের তো বিষয়, তাই না?
জি।
আর আপনারা কাজ করছেন, এটা তো আরও ভালো, কারণ শিক্ষার একটা জায়গা কি শিক্ষা জাতি মেরুদণ্ড, তাই তো? তাই বলে না?
জি জি হ্যাঁ।
তা আসলে এই কাজটা কয়দিনের মধ্যে শেষ হবে?
আমরা তো আশা করতেছি যে সামনে বছর ইনশাল্লাহ হয়তো ক্লাস শুরু হতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা এই কাজগুলো করতেছেন কে মানে কিরকম লাগতেছে আপনাদেরকে কাজ?
না, আমাদেরকে ভালো লাগছে, আমাদের তো এটা অভ্যাস, কাজ করলে আমাদের এটা কর্ম মনে করেন যে এটা আমাকে করাই লাগে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কি অন্য জায়গাতেও কাজ করেন তো?
হ্যাঁ, অন্য জায়গায় আমরা মানিকগঞ্জ এরকম একটা বিল্ডিং শেষ করে আসছি, আসার পরে এটা করতেছি।
আপনাদের স্থানীয় বাসা কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ আমাদের স্থানীয় ভাষা।
চাঁপাইনবাবগঞ্জ।
জি।
আসলে এনারা, ইনি হলো মেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হলো মেন মিস্ত্রি এবং ইনি হলো ফোরম্যান যাকে বলা হয়। আর এনার দায়িত্বে অনেকগুলা লোক আছে, যেরকম এই যে পাশে এদিকে একটু এদিকে একটু দেখান, এই যে এই যে ইনি হলো রডের ফোরম্যান, এই যে আমার সাথে আছে।
এটা এটা হলো রডের ফোরম্যান, আমি হলাম রাজের, উনি হলেন রডের, রডের রডের মেন লোক।
আর এই যে আমার ভাই, এদিকে আসেন।
আমি হলাম রাজের, উনি হলেন রডের, একই কন্ট্রাক্টর একই কোম্পানিতে।
আর এই যে পাশে যেগুলা আছে এনারা হলো মিস্ত্রি, এনারা কাজ করে থাকেন, এনার দায়িত্বে যেভাবে যেভাবে কাজ করার।
যে
আপনার কেমন লাগছে? আপনি এর আগে কি কাজ করেছেন?
কাজ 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 ভালো কাজ লাগছে, ভালো
ভালো লাগছে নাকি? আর এটা হয়ে গেলে মানে এলাকা তো অনেকটা ভালো হবে, তাই না?
ভালো, হ্যাঁ ভালো।
তা আসলে এনাদেরকে নিয়েই কাজ করা আসলে ভালো, গুরুত্বের সাথে কাজ করছে। আর এনারা হলো মিস্ত্রি মানুষ, এনারা তো জানে যে কোন জায়গাতে কিভাবে কাজ করতে হয়। যে আসলে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে থাকবেন, আমাদের চ্যানেলের নাম হলো H S dot T V, T V channel আমাদের আছে। ধন্যবাদ আপনাকে।
Thank you.
Don't stop, walking.